মুই লকট খাওয়ার লইগ্যা আইছি চাচা গো পিস দুয়ারে। হ্যাঁ গো চুলা হালের পিছে একটা লকট গাছ আছে, হেতে জম্মের মতো লকট হইছে। গাছ গো বেশি বড় না, নামায় খাড়াইলেই আতে লাগর পাওন যায়। তাই চাচায় আবার পারিয়ে পারিয়ে মোরে দিতে আছে, নেও বাইস্তে খাও। গোলাপি কালারের এই লকটগুলা খাইতে জম্মের মিডা আর জম্মের মজা। হে যারা খাইছেন হেরা বসবেন না নে, তয় অন্য লকটের চাইতে এই লকটগুলা দেখতেও সুন্দর। চাচায় গাছে বইয়েই খাইতে লাগছে আর মোর লগ্গে তলায় হালায়। মুই তো ক্যাশ ধরিয়ে ধরিয়ে খাইতে পারি। আর গাছে এমন ফল হইছে, মনে কয় কি আঙুর ফল জ্বলতে লাগছে। মুই কয়েকটা খাইতে আসি আর কয়টা হাতে লইছি আর কয়টা হিরমু। মুই তো নামায় বইয়েই লাগর পাই, গাছে গুন্দে পারিয়ে পারিয়ে খাইতে পারি। তো এতগুলো দিয়ে করমু অনেকি। ওই দেখেন কাকু একখান ডাল জাগাই ধরছে, হে ডালে জম্মের মতন হইছে, একটু আলগা সালগা দরিয়ে লাড়া দিলেই নামায় পড়ে। দেখছেন একটু পড়িয়াও গেছে। এখন ঘুরে গড়ায় ওই লকট পারিয়ে খায় না। আর মুই যে সময় ছোট আসালাম হে কালে এই গাছ দিয়েই নামতাম না, ইয়া খাইতে জম্মের মজা, আর তলায়ও মানুর আইসই যাইতে। ফরমালিন মুক্ত এই দেশি গ্রামের ফলগুলা খাইতে জম্মের মজা লাগে। হেয়া যারা খাইছেন হেরাই বসবেন। আর বাজারে যে ফলগুলা পাওয়া যায় বিদেশি ফল, হেইয়া কি আর এইয়ার স্বাদের লগে মেলবে? এক হাত দিয়ে ক্যামেরা করতে আসি আর এক হাত দিয়ে ক্যাশ ধরতে আসি। তয় দুই একটা গেছে নামায় পড়িয়ে এই লাস্টে এইটাই ধরতে পারছি। তয় এখন খাইয়ে দেখ মনে কেমন কি লাগে, এত মিডিয়া হগলই জানে। গ্রামের আগান বাগানে অনেক পদের ফল গাছ হয়, সিজনে কত কিছুই না হয়। এখন আবার ওই খাজুর বাইরেইছে, মানে খেজুর গাছে খেজুর হইছে। খেজুরের রসের দিন শেষ, এখন খেজুর গাছে খেজুর বাইরেইছে। আর কয়দিন পরই হেইয়ার সিজন আইবে, পাহা খেজুরও খাওয়া যাইবে। গ্রামের প্রকৃতি মানে হইছে মন ভালো করুণ্য ঔষধ। এ আজ এক ফির দেখবে হ্যার মন ভালো হইয়ে যাইবে, এটা নিশ্চিত। বড় গাঙ্গে এখন জোয়ার আইছে, হেইতে ছোট খালেও পানি ঢুকতে লাগছে, মানে ছোট খালেও এখন জোয়ার। দেখছেন জোয়ারের পানিতে ভরিয়ে গেছে। মগো দেশ ছাড়িয়ে যারা বিদেশে গেছেন বা দূর দূরান্তে আছেন, হেরা গ্রামে আইতে তো সময় পাইবেন না, আর সুযোগ হইবে না। তয় মোর Niaz নামের এই পেজটা ফলো করিয়ে রাখলে গ্রামের অনুভূতিটা আপনি পাইবেন, মনে হইবে জানি আপনি গ্রামেই আছেন। ভ্লগটা ভালো লাগলে শেয়ার করিয়া হগলডিরে দেখাইয়েন। ভালো থাকেন হগলডি, দেখা হইবেন আগামী ভ্লগে।